সুরাটা একটা ভাই না।
যখন জোড়া আসবি তখন কিছুক্ষণ রাখবি। হ্যাঁ, যখন জোড়া পাইস না তখন কিছুক্ষণ রাখবি।
না, মাছ এই যে এখন টানে টানে উঠবে।
হ্যাঁ, মানে টিভির ভাব আছে না,
ও হুম,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের দুই দুই ভাই মাছ মারা শুরু করছে, তো পাল্লা পাল্লি চলতেছে কে কত পায়। দাদা একটু মুখটা দেখাও। হ্যাঁ এই যে এ কিন্তু হাইরে আছে, এখনো জিতা নাই।
প্রতিযোগিতার প্রতিযোগিতার দিক দিয়ে কিন্তু এখন আজগার ভাই এগিয়ে খুব।
আজগার ভাই এগিয়ে।
হ্যাঁ,
আজগার ভাই তো মুখটা তাকান এদিকে,
ভাই মুখ দাও, মাছ দিতে পারলাম না।
এদিকে তাকান, এদিকে তাকান।
মাছ পায় না তখন তাকে
হ্যাঁ এই যে এখনো জিতে আছে, অনেকগুলো মাছ পাইছে। তো দেখা যাক জিতে কে।
প্রাইজ নাই আজকে প্রতিযোগিতা শেষ।
প্রাইজ আছে প্রতিযোগিতায়, যে জিতবে তার তার পাঁচশো টাকা পুরস্কার।
তবে আমার মামুর আর কিছু বছর তাকে এই ডাল খান কাছে গাড়ি এনেছে না, ওর জন্য একটু
হ্যাঁ,
ও আবারও চেষ্টা, কিন্তু উঠলো না।
ভালো হয়েছে খুব।
তুমি নিয়ে গেছে ময়লার ভিতরে।
দেখা যাক আবারও ফেলছে,
না, জাকির ভাই কিন্তু প্রতিবারই ব্যর্থতার প্রমাণ দিচ্ছে মাছ টানতে যায় না।
হচ্ছে না, হচ্ছে না, চেষ্টা করতেছে।
আবার হবে।
দেখা যাক আবারও পিট দিচ্ছে। এই তো বাইতে গেছিল প্রায়, কিন্তু আবারও দেখা যাক। দুজনে আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে কে কে আগে পায়।
নাও নাও চলো আদা নিয়ে গেছে।
আবারও ব্যর্থ দুজনেই। তো আবারও দেখা যাক, আজকাল ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
না
এই তো পিড়ায় পিড়ায়, কিন্তু বাঁধলো না, বাঁধলো না।
ও
আমি বুঝছি রাখিব।
হ্যাঁ,
চেষ্টা চালিয়ে যাচ্ছেন দুজনেই, দেখা যাক। এই তো বাইতে গেছে, মাছ বাইতে গেছে।
ও ফাইনালি কিন্তু বিশাল বড় এক পুঁটি মাছ।
অবশেষে মাছটা পেয়ে গেল। অনেক বড় পুঁটি মাছ, যা পাঁচজনে খায় ফুরাইতে পারবে না।
ওই গাছের বড় মাছ।
আর যে ধরনের পুঁটি মাছ উঠতেছে আসলে চশমা ছাড়া দেখা খুব দুষ্কর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের দুই দুই ভাই মাছ মারা শুরু করছে, তো পাল্লা পাল্লি চলছে।